আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি মির্জা বায়েজিদ Bappy Taz, Gazipur জেলার শ্রীপুর উপজেলার মাওনার আমার হলো জন্মস্থান। তো আমি এই অঞ্চলের সন্তান। আমি তরুণ কৃষি উদ্যোক্তা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আমার ড্রাগন ফলের বাগান। তাছাড়াও আমি বিভিন্ন মৌসুমি ফসল উৎপাদনের সাথে সম্পৃক্ত। তো আসলে আপনাদের সাথে যে জন্য যুক্ত হয়েছি বিষয়টি আপনাদের নজরে আনার জন্য, সেই সাথে সাথে আমাদের কৃষি সম্পর্কিত মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সাথে হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় সহ এবং বিশেষ করে কৃষির সাথে সম্পৃক্ত যারা তাদের দৃষ্টিতে আনার জন্যই আজকে, তাদের নজরে আনার জন্যই আজকে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে এক ভদ্রলোক, উনি বস্তার মধ্যে কিছু একটা গুঁড়ো করছে। তো বিষয়টি চলেন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। বিএডিসি বস্তার উপরে লেখা আছে বিএডিসি, তার মানে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। এটা হচ্ছে ড্যাপ, যা হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটা আপনার উৎপাদনকারী দেশ এইখানে লেখা হচ্ছে সৌদি আরব। তো বিভিন্ন দেশ উৎপাদন করে, সৌদি করে, মরক্কো করে। আমাদের দেশ হচ্ছে আমাদের দেশ এবং আমাদের কৃষি মন্ত্রণালয় সেগুলো আমাদের কৃষকের স্বার্থে, দেশের স্বার্থে সেগুলো হচ্ছে ইম্পোর্ট করে, আমদানি করে। তো মূলত বিষয়টা হচ্ছে যে আমদানি করার পরে আমাদের দেশে এগুলো যেভাবে রক্ষণাবেক্ষণ হয় বা যেসব গোডাউনে এগুলো হলো এসে সংরক্ষণ হয়, তারপর পরবর্তীতে আমাদের কৃষি উন্নয়ন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন ডিলারের মাধ্যমে উপজেলা ভিত্তিক উপজেলা কৃষি অফিসের নিবন্ধিত ডিলারদের মাধ্যমে যেভাবে আমাদের পর্যন্ত কৃষক পর্যায়ে হলো ছড়িয়ে দেয় বিভিন্ন ভর্তুকি টর্তুকি সহ। তো আসলে মান নিয়ে প্রশ্ন যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন যে এই যে আপনার এটা হচ্ছে ইটের কংক্রিটের, যে ইটের কংক্রিট বলতে ঢালাইয়ের যে কংক্রিট, বালি, এই বালির টুকরো অংশ, এই যে আমার হাতে যেগুলা আছে এগুলা বালির অংশ, এই যে এটা হলো বালির অংশ। তাছাড়া এই যে এইখানে এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ হলো বালি।
এবং সাথে হলো এই যে কিছু হলো এই যে সার হলো এই যে লেগেছিল, এই যে ফেলে দিলাম, এগুলা ম্যাক্সিমাম এই যে যা আছে। তো এক একটা বস্তার মধ্যে এইরকম। এবং এই যে একটা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে দেখাই, এটা এই যে টোটালটা পাথর হয়ে আছে, টোটালটা পাথর হয়ে আছে। অথচ গভর্নমেন্ট এবং কৃষি মন্ত্রণালয় এবং কৃষি সম্পর্কিত যারা আছেন তারা প্রত্যেকেই এই যে এইখানে যে একটা ব্যবহার করা হয়েছে পিপি, এটা ব্যবহার করার শর্ত বা কারণ হচ্ছে যাতে ভিতরে এয়ার প্রোটেক্টেড থাকে, এটা বাতাস না যায়, বাতাস না গিয়ে এটা যেন এইরকম শক্ত না হয়ে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বিষয়টা, এটা শক্ত হয়ে গেছে, আমাদের হলো এটা হলো ওই বাঁশ দিয়ে বা ইয়ে দিয়ে হলো আঘাত করে করে এটাকে গুঁড়া করে তারপরে যে আমরা আমাদের ফসলের জমিতে ফেলতেছি, তো এতে করে আমাদের মানে সারের যে মান, এই সারের মান কোন পর্যায়ে আছে বা কি পর্যায়ে আছে, এবং এই যে এই সব পাথরের টুকরা আমরা যারা কৃষক, আমরা টাকা দিয়ে এক কেজি সারের দাম, এক কেজি সারের দাম গত কিছুদিন আগে কেজিতে পাঁচ টাকা করে হলো বাড়ানো হয়েছে এক কেজিতে, তার মানে প্রতি বস্তায় আড়াইশো থেকে তিনশো টাকা। আর আপনার কিছু সিন্ডিকেটের কারণে এই সারই হচ্ছে বস্তা প্রতি অনেক সময় পাঁচশো থেকে সাতশো টাকা বেশি দিয়ে হলো কিনতে হয়। এবং ইতিপূর্বে বহুবার আমি মানে এরকম হলো কিনেছি এবং মৌখিকভাবে বহুবার হলো আমি মানে অবজেকশন আমাদের কৃষি অফিসে হলো জানিয়েছি। তো কৃষি অফিসাররাও হলো মাঝে মধ্যে হলো কিছুটা অ্যাকশন নেয়, তো পরবর্তীতে হচ্ছে সেই অ্যাকশন হলো খুব বেশি দিন বলবৎ থাকে না। সিন্ডিকেট, সিন্ডিকেট এবং সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে এবং বিভিন্ন ধরনের ইস্যুতে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার ওই কি বলে আপনার তাদের নিজেদের মধ্যে নিজেদের মধ্যে ব্যবসায়ী এবং বিভিন্ন বিভিন্ন উপর মহলের কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে একটা সময় হলো এটা শেষ হয়ে যায়। এবং আমরা যারা হলো কৃষক পর্যায়ে, তরুণ প্রজন্মের কৃষক, কৃষি উদ্যোক্তা সহ আমাদের পূর্বপুরুষেরা যারা কৃষক ছিলেন, তারা তো হচ্ছে কিছুই করে যেতে পারেন নাই, নিজের ফসলের ন্যায্য মূল্যটুকু পায় নাই। আর বাদবাকি অতিরিক্ত হচ্ছে আমরা যারা অতিরিক্ত বলতে এখন আমরা যারা তরুণ কৃষি উদ্যোক্তা, আমরা আসলে উৎপাদনের সাথে নিজেদেরকে, কৃষি পণ্য উৎপাদনের সাথে নিজেদেরকে জড়িয়ে আসলে অনেকটা মনে হয় যে এখন এই পর্যায়ে এসে, এই সময়ে এসে যখন হচ্ছে যে আমাদের, মানে আমাদের বলতে আমার নিজের হলো যা পুঁজি ছিল, আমার সমস্ত পুঁজি যখন হলো মাঠে ইনভেস্ট করার পরে যখন আমি একবারে শূন্যের কোঠায়, তখন আসলে নিজের কাছে কেন যেন মনে হয় যে আসলে এগ্রিকালচারে এই উদ্যোক্তা হওয়ার জীবনে মনে হয় একটা ভুল ছিল। এর থেকে যে এর থেকে যদি হলো অন্য কিছু করতাম, ছোট পরিসরে কিছু করতাম, তাহলেও তাহলেও হয়তো ভালো ছিল। কারণ এই যে দেখেন কতটুকু বল প্রয়োগ করতে হচ্ছে বা কতটুকু শক্তি লাগতেছে, আপনারা হয়তো আন্দাজ করতে পারতেছেন। তো এই যে আপনার এই ড্যাপের বস্তার এই ড্যাপ যে এইভাবে হচ্ছে আঘাত করে করে হলো গুঁড়া করা হচ্ছে, আর সেটা আমি আমার হলো ফসলের মাঠে দিচ্ছি, এটা কতটুকু হলো মান সঠিক হবে বা কতটুকু মান ঠিক আছে, যার জন্য আমার হলো ফসল হলো আমি ভালো পাবো বা আমার হলো সঠিক কাজে লাগবে, এটা আল্লাহ মাবুদ জানে। তাছাড়া আর হলো এই মুহূর্তে এটার বিচার দেওয়া বা অবজেকশন দেওয়া, এটার প্রতিকার পাওয়া আমি মনে হয় দূরের কথা, যে আমার মতো আমার চেয়ে বড় ধরনের যারা উদ্যোক্তা তাদের কারো পক্ষেই সম্ভব না। তো শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া দোয়া করা ছাড়া যে এই সেক্টরে যারা আছে, এই কৃষির সাথে যারা আছে, এই সিন্ডিকেটের সাথে যারা সম্পৃক্ত কৃষি পণ্যের, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। তাছাড়া আর আল্লাহর কাছে আর কোনো কিছু বলার নেই। আর কার কাছে কি বলবো, কার কাছে চাইবো, চাওয়ারও কোনো জায়গা নেই। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকেন। আমার মতো উদ্যোক্তা যারা, একটু দোয়া করেন যেন আমার মতো উদ্যোক্তা যারা, তারা যেন অন্ততপক্ষে হালাল জিন্দিগি যাপনের জন্য দুটা ডাল ভাত খেয়ে পরে হলেও হালাল রুজি করতে পারি এবং এই এগ্রিকালচারে আসছি যেন টিকা থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।